নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশির মানুষদেরকে আমি বলছি, আপনিও কি ক্লান্ত? কিছুতেই নিজের উন্নতি করতে পারছেন না বা কিছুতেই ডেভেলপমেন্ট যেটা চাইছিলেন সেটা কিছুতেই হচ্ছে না, সমস্ত কাজে বাধা এসে যাচ্ছে। আপনি অনেক চেষ্টা করে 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 তবুও যদি কাজ না হয় তখন তো বলাই যেতে পারে যে আপনি ক্লান্ত, আপনি পারছেন না, আপনি অনেক চেষ্টা করেছেন। তাহলে আজকের অনুষ্ঠানটি দেখুন, কিছু টেকনিক আমি বলবো, এই টেকনিকে আপনি আপনার কাজেতে সফল হতেই পারবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কন্যা রাশির মধ্যে মঙ্গলের অবস্থান, কন্যা রাশির মধ্যে এতদিন ধরে কেতুর অবস্থান, কেতু ছিল, তবে কন্যা রাশির সপ্তম স্থানে শনির অবস্থান, এগুলো কিন্তু কন্যা রাশির মানুষদেরকে ডিপ্রেস করে তুলেছে। কোনো কোনো সময় কন্যা রাশির মানুষরা ভুল সিদ্ধান্ত নিচ্ছে, ভুল সিদ্ধান্ত নিয়ে মাথা গরম করে ফেলছে এবং এরা যে কাজই করতে যাচ্ছে সেখানে বাধা পড়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি যতটা আশা করে গেছিল, করা গেছিল যে এই বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেবে, ভালো ফল দেবে, তবে কিছু টেকনিককে অ্যাপ্লাই করতে হবে। এবং দেখুন তবু সেই পরিমাণে কন্যা রাশি ভালো ফল পায়নি এবং কন্যা রাশির আর্থিক সমস্যা এবং কর্মের সমস্যা কিন্তু বিশালভাবে চলছে বেশিরভাগ কন্যা রাশির মানুষদের জীবনে। তবে আপনি কন্যা রাশির মানুষ, আপনি মানসিক জোর আপনার মধ্যে রয়েছে, বিভিন্ন সংঘর্ষ থেকে আপনি উঠে এসেছেন, আপনি সব বোঝেন, সব চেনেন, যথেষ্ট বুদ্ধিমান, ওয়াকিবহল, দায়িত্ববোধ এবং কর্তব্যপরায়ণ মানুষ হচ্ছেন আপনি। কিন্তু জীবন সংগ্রামে এত চেষ্টা করার পরেও যদি হেরে যায় কোনো মানুষ, তখন তো ক্লান্ত আসবেই, ক্লান্তি তো আসবেই আসবে। আমি কিছু টেকনিক বলছি, দেখুন। প্রথম নম্বর দেখুন, কন্যা রাশির মানুষরা অবশ্যই নিজের কাজে সফল হতে চায়, সেই কাজে সফল হতে চায়, সেই কাজটি হতে পারে তার কর্মপ্রাপ্তি, সেই কাজটি হতে পারে তার কর্মের ডেভেলপমেন্ট, সেই কাজটি হতে পারে কি সে কিছু প্ল্যানিং করেছে, সেই প্ল্যানিংটা সাকসেস হচ্ছে না কোনো কারণে, এরকম বিভিন্ন বিষয় হতে পারে। এছাড়াও কন্যা রাশির বাড়ির মধ্যে বন্ডিং প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য, এগুলো কন্যা রাশির মানুষদেরকে ডিপ্রেস করে তুলেছে। কন্যা রাশির মানুষটা কিন্তু সাধারণভাবে খুব ডিপ্রেশন নিতে পারে না এবং যেহেতু এই রাশিটি বুধের রাশি, তাহলে পারে কিন্তু এরা অল্প ডিপ্রেশনের মধ্যেই কিন্তু হতাশ হয়ে পড়ে এবং হতাশা থেকে কোনো কোনো জায়গায় রাগ চলে আসে, দুঃখ চলে আসে। কন্যা রাশির মানুষটা কিন্তু খুব মিশুকে মানুষ হয়ে থাকে এবং খুব হাসি মুখের মানুষ হয়ে থাকে। তবে এদেরও দুঃখ রয়েছে, এদেরও রাগ রয়েছে, তবে এরা সবার সামনে কাঁদতে পারে না, সবার সামনে দুঃখ করতে পারে না। এরা কিন্তু অন্তরালে দুঃখ করে নিজের চোখের জলও বার করে দেয়। কিছু কিছু জায়গায় তো এরকম দেখাই গেছে। তবে আমি বলছি কি, দুঃখ করার আর কিছু নেই, কিছু টেকনিক বলছি, সেই টেকনিককে অ্যাপ্লাই করুন, দেখুন আপনি সাকসেস হবেনই হবেন।
প্রথম দেখুন, আমাদেরকে বিচার করতে হবে যে কোন গ্রহগুলো আমাকে সাকসেস হতে দিচ্ছে না, তো এটা আগে বিচার করে নিতে হবে। তাহলে প্রথমে আমি দেখছি কি কন্যা রাশির সপ্তম স্থানে শনির অবস্থান, কন্যা রাশির মধ্যে কন্যা রাশির অষ্টমপতি মঙ্গলের অবস্থান, কন্যা রাশির মধ্যে কন্যা রাশির দশম ঘরের মধ্যে বৃহস্পতির অবস্থান, এগুলো কিন্তু কন্যা রাশির মানুষদেরকে সাকসেস হতে দিচ্ছে না। কন্যা রাশির দ্বাদশ ঘরের মধ্যে কেতুর উপস্থিতি, এটা কিন্তু যদিও বা একটা স্পিরিচুয়াল যোগ ক্রিয়েট করছে, তবে কিন্তু কন্যা রাশির মানুষরা অনেকেই বলছে যে দাদা বিশ্বাস করুন ঠাকুরকে অনেক ডাকছি যে ঠাকুর আমাকে মুখ তুলে চাও, আমার একটুখানি উন্নতি যাতে হয়, তবুও কিন্তু ঠাকুর উন্নতি করছে না। তো এরকম একটা ইমোশনাল ব্যাপার। তো আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনি কিছু টেকনিককে অ্যাপ্লাই করুন, দেখুন ঠিক হয়ে যাবে। প্রথম হচ্ছে কি আমাকে শনিকে প্রসন্ন করতে হবে। সপ্তম স্থানে শনি রয়েছে, শনি কিন্তু একটা তার নেগেটিভিটি বা নেগেটিভ একটা প্রভাব আমার রাশির মধ্যে ফেলছেই, এবং শনি আর মানে চন্দ্রের একটি কিন্তু বীজ যোগও ক্রিয়েট করে দিচ্ছে। শাস্ত্রের মধ্যে অনেক বড় বড় কথা এই বীজ যোগকে নিয়ে লেখাই আছে, তবে সেই দিকে না তাকিয়ে দেখুন বিষয়কে যদি আমরা বলি তাহলে পারে অনেক নেগেটিভিটি আসতে পারে, তবে এই মুহূর্তে ক্লান্ত যখন চলে আসে তখন যদি আরো দশটা নেগেটিভ কথা বলি তাহলে পারে আরো ক্লান্তি বেশি চলে আসবে। তো নেগেটিভ দিকে যাব না, আমরা পজিটিভ দিকে যাব। যেহেতু শনি চন্দ্রের একটি যোগ তৈরি করছে এবং শনি চন্দ্রের যোগ মিলিয়ে বীজ যোগ হয়, তাহলে পরে এই বীজ যোগকে শান্ত করার জন্য কিছু নিয়ম, উপায়, টোটকা বাড়িতে করার চেষ্টা করুন। প্রথম হচ্ছে কি, প্রত্যেক দিন যদি পারেন, আর নচেত তো সোমবার সোমবার করতেই হবে, শিবের মাথায় একটুখানি তিল দিয়ে তার মধ্যে জল দিন এবং মনস্কামনা বলুন, দেখুন ডেফিনেটলি আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। একটি আট ইঞ্চি বাই আট ইঞ্চি একটি আট ইঞ্চি বাই আট ইঞ্চি কাগজ হলুদ কালারের নিন এবং সেই হলুদ কালারের কাগজটির মধ্যে লাল কালির পেন দিয়ে, মানে লাল লেখা হয় এমন পেন দিয়ে আপনি আপনার কয়েকটি মনের ইচ্ছা লিখে দিন। লিখে দিয়ে আপনি এখন সেটাকে নিয়ে আপনি কিন্তু আপনি যে ঠাকুরকে পুজো করেন সেই ঠাকুরের কাছে ব্যাপারটাকে রেখে দিন, ওই লাল কাগজে মানে হলুদ কাগজে যেটা লিখেছিলেন। ঠিক পনেরো তারিখের পরে আপনি সেই কাগজটিকে বার করে তার মধ্যে একটুখানি কর্পূর দিয়ে, কর্পূর রেখে কাগজটির মধ্যে কর্পূরটা জ্বালিয়ে দিন এবং জ্বালিয়ে দিয়ে খোলা আকাশের নিচে সেই ছাইটাকে আস্তে করে ফুটিয়ে উড়িয়ে দিন এবং উড়িয়ে দিয়ে আপনি যে মনস্কামনাগুলো করেছিলেন সেগুলো একবার আকাশের দিকে তাকিয়ে বলুন। দেখুন দেখুন একটা কথা সবসময় মানতে হবে যে যখন আমাদের কোনো পথ আর নেই, যখন আমাদের কোনো সাইডে আমাদের বুদ্ধি চলছে না, আমরা রত্ন কবচ ইত্যাদি ইত্যাদি ধারণ করার পরেও আমরা লাভ পাচ্ছি না, তখন একমাত্র ইউনিভার্স আমাদেরকে লাভ দিয়ে দিতে পারে। তাহলে প্রকৃতির কাছে গিয়ে আপনি এই কাজটি করুন এবং দেখুন প্রকৃতির পাওয়ার।
এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিকেও প্রসন্ন করতে হবে, কারণ বৃহস্পতি দশম স্থানে কিন্তু কর্মের স্থানে গিয়ে তবুও ভালো ফল দিচ্ছে না। বৃহস্পতিকে প্রসন্ন করার জন্য আপনি ছোট একটি টেকনিক করুন। আপনি একটা হলুদ কাপড় নিন, হলুদ শালু কাপড় হয়, হলুদ শালু কাপড়ের মধ্যে একটুখানি আতপ চাল, বা আতপ চাল বলবো না, কামিনী আতপ চালগুলো হয় না, পায়েস টায়েস তৈরি করে, ওই চাল হলুদ কাপড়টির মধ্যে রাখুন এবং তার উপরে একটু সিঁদুর ছড়িয়ে দিন এবং তার উপরে একটি এক টাকার কয়েন রাখুন, রেখে ভালো করে কাপড়টাকে মুড়ে নিন। মুড়ে আপনি আপনার বাড়ির মধ্যে যেখানে সোনা রাখেন, যেই ঘর যেই জায়গাটার মধ্যে সোনা রাখেন বা টাকা পয়সা রাখেন, সেই টাকা পয়সা যেখানে রাখেন সেই জায়গাটা ওই পোটলাটাকে রেখে দিন এবং এটা কিন্তু থাকবে। দেখুন আস্তে আস্তে করে আপনার সময় ঘুরতে শুরু হয়ে যাবে। হয়তো কালকে থেকেই ঘুরবে না, তবে ঘুরবেই ঘুরবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যদি আপনার সামর্থ্য থাকে তাহলে পরে একটি ঘন্টা কোনো মন্দিরেতে দান করার চেষ্টা করুন, অথবা আপনি নিজের মাথার উপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো তিল ঘুরিয়ে কোনো প্রবাহমান নদীর মধ্যে ফেলে দিন। দেখুন ডেফিনেটলি আপনার কিন্তু ভাগ্য খুলবে, আস্তে আস্তে করে পজিটিভিটি আসতে শুরু হবে। এছাড়াও কিন্তু আমি বহু কন্যা রাশির মানুষ যারা আমার কাছে এসছে তাদেরকে আমি বলেছি যে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে কপালের মধ্যে হলুদ টিপ লাগান। দেখুন আমি লাগিয়েছি, হলুদ টিপ লাগান, ওম গুরুবে নমঃ এটা বলে। ডেফিনেটলি দুদিনে হয়তো কাজ হবে না, কিন্তু আপনি লাগিয়ে যান, লাগিয়ে যান, অভ্যেস করুন, দেখুন ডেফিনেটলি আপনার কাজ হবে। এবং অনেক পৌরাণিক শাস্ত্রে এই কথাটি লেখা রয়েছে যে এটি করলে ডেফিনেটলি লাভ হয়। এবং আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু একটু সাধারণভাবে শরীর চর্চা করুন না, মঙ্গলকে খুশি করার জন্য। এই শরীর চর্চা করে যে আপনার শরীরকে অনেক ভালো ফিট করে দেবেন বা এটা আপনার শরীরকে ফিট করার জন্য আমি বলছি এরকম কিন্তু নয়। যদি আপনি শরীর চর্চা করেন তাহলে মঙ্গল হচ্ছে শরীর চর্চার দেবতা। শরীর চর্চা করলে পারে মঙ্গল কিন্তু প্রসন্ন হয়। তাহলে পারে আপনি সামান্য একটু হাঁটা বা সামান্য একটু ঘরোয়া ব্যায়াম করা, শরীর চর্চা করতে গেলে যেগুলো যেগুলো করতে হয় সেগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করুন এবং যতটা পারবেন ফাস্টফুড না খাবার চেষ্টা করুন, তাহলে আপনি দেখবেন ডেফিনেটলি আপনি লাভ পাবেন। ধরুন আপনি একজন কন্যা রাশির মানুষ এবং আপনি সন্ধেবেলায় মজা করে বন্ধুদের সঙ্গে ফাস্টফুড খেয়ে নিন। ফাস্টফুডের কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গল হচ্ছে অষ্টমপতি। তাহলে অষ্টমকে আপনি গ্রহণ করলেন, তাহলে পরে আপনি অটোমেটিক্যালি বাধার মধ্যে পড়ে যাবেন। কারণ এটা একটা সায়েন্স, জ্যোতিষশাস্ত্র কিন্তু কোনো নর্মাল শাস্ত্র নয়, এটা একটা সায়েন্স। যখন আমি সায়েন্সের দিক থেকে আপনাকে বোঝাতে চেষ্টা করব বা বোঝাবার জন্য আমি এগোবো, পরবর্তী সময় তো আমি বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানও করি, তো সেখানে আমি বোঝাই, বিভিন্ন স্টুডেন্টকেও আমি বোঝাই যে তুমি একটা ধরো এগরোল বা চাউমিন খাচ্ছ, এটা তোমাকে তৃপ্তি দিচ্ছে, তোমার ভালো লাগছে, এটা ঠিক আছে, কিন্তু মঙ্গল যদি তোমার নেগেটিভ থাকে তোমার জন্মছকের মধ্যে, ডেফিনেটলি ও তোমাকে ফল দেবে নেগেটিভ। তো এগুলো করুন এবং করার পর মানসিক জোরকে বৃদ্ধি করুন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই যদিও আপনার মানসিক জোর যথেষ্ট রয়েছে, মানসিক জোরকে একটু বৃদ্ধি করিয়ে না রাগার একটা প্রতিজ্ঞা নিন যে আমি বিরক্ত হব না, রাগবো না, ঠিক আছে? এই ছটা মাস কমসে কম আমাকে যে যা বলুক আমি রাখবো না, আমি আমি নিজের কাজ করে যাব, এরকম একটা একটা বুদ্ধি খাটান।
দেখুন ডেফিনেটলি গ্রহরা আপনাকে পজিটিভ ফল দিতে শুরু করে দেবে। গ্রহরা আপনাকে নেগেটিভ ফল দেয় কেন জানেন? যখন আপনার অ্যাটিটিউড নেগেটিভ হয় তখনই গ্রহরা আপনাকে নেগেটিভিটির মধ্যে ফেলে দেয় বা নেগেটিভ ফল দিয়ে দেয়। তো আপনি একটুখানি বুদ্ধি খাটিয়ে এগুলোকে মেনটেন করুন, দেখুন কিছু রেমেডি, কিছু শরীরচর্চা, কিছু নিয়মকে মেনটেন করে আপনি কিন্তু অবশ্যই পজিটিভ ফল আনতে পারবেন এবং আপনিও অনেক সফল হতে পারবেন এবং আপনার কে সফল করবে এই গ্রহরাই। যারা আপনাকে আজকে খারাপ ফল দিচ্ছে তারাই আপনাকে ডেফিনেটলি ভালো ফল দিতে বাধ্য হয়ে যাবে। যাই হোক, খুব সামান্য করে বললেও কিন্তু বিষয়টা খুব সিরিয়াস, আপনারা কিন্তু অবশ্যই করুন, দেখুন ডেফিনেটলি লাভ পাবেন। শেষ করলাম, নমস্কার।